বাপের বাড়িতে এসে দুই সন্তান রেখে নিখোঁজ গৃহবধূ। বাপের বাড়িতে অনুষ্ঠানে এসে দুই সন্তানকে বাড়িতে রেখে নিখোঁজ হলো এক গৃহবধূ। ঘটনায় শোরগোল পড়েছে ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা এক নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিকে মেয়ে নিখোঁজ হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় রয়েছেন তার পরিবার। জানা গেছে, নিখোঁজ ওই গৃহবধূর নাম কণিকা রায়। তার শ্বশুর বাড়ি মাধবডাঙ্গা দু নং গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বাপের বাড়িতে মনসা পুজোর অনুষ্ঠান ছিল, সেই কারণে দুই কন্যা সন্তানকে নিয়ে বাপের বাড়িতে এসেছিলেন সেই গৃহবধূ। গত শনিবার বাপের বাড়ি থেকেই দুই কন্যা সন্তানকে রেখে জলপাইগুড়িতে কোনো এক গহনা কিনতে গিয়েছিলেন সেই গৃহবধূ। সকাল সাড়ে এগারোটা নাগাদ বাড়ি থেকে বের হন তিনি। এদিকে বিকেল নাগাদ বাড়ি থেকে ফোন করা হলে বাড়ি ফেরার কথাও জানিয়েছেন সেই বধূ, কিন্তু অনেক রাত হলেও আর ফেরেনি সেই মহিলা। এদিকে ফোন মারফত যোগাযোগ করার চেষ্টা চালানো হলেও ফোন বন্ধ রয়েছে বলেই দাবি তার পরিবারের। বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর করেও তার সন্ধান না মেলায় তার স্বামী মুকুল রায় রবিবার ময়নাগুড়ি থানায় একটি নিখোঁজের মামলা দায়ের করেন।
তোমার নাম?
মোর নাম শেফালি, শেফালি রায়।
শেফালি রায়। কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, মেয়েটা এই না মুই গেছি পাতি ছিঁড়ি কইয়া গেল বলে বেটি যাবার না নাই তো শুন যাবার না না কেন সোনা ফেরাজি না নাই ছাওয়ালাক দেখিস, তিনটা ছাওয়া আছে, ছাওয়ালাক দেখিস। তাও গেছি।
কোন দিন, কোন কোন দিনের ঘটনা?
শনিবারে।
শনিবার। কি কয়া গেছে বাড়ি?
কসালে মা মুই শুরুম যাম।
কিসের শোরুম?
ওই শোনার না, এই যে হ্যাঁ এজেন্ট হ্যাঁ
ওই যে সোনার যে বই এজেন্ট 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 ছিল, মানে ওটা কি করে গেছে ওটা?
কানে উঠাবে, গালার গালার দিয়া কানে উঠাবে।
আচ্ছা, কয়টার সময় গেছে এটা?
সাড়ে এগারোটার সময়।
আচ্ছা, তারপরে তারপরে বাড়ি এসে নাই আর?
মুই সাড়ে পাঁচটার সময় ফোন করলু, সেলা কসালে মা মুই শুনতে আসো, মুই যাস, তুই আর ফোন করি না না মুই যাস না তো মা আসি আপনি হয়ে গেল, তারপর নাই এসে চিন্তা, তারপরে মোবাইল বন্ধ।
হুম হুম হুম। তো মানে বাচ্চা কাচ্চা আছে নাকি?
বাচ্চা হয়েছে দুইটা, এই যে বড় মেয়ে।
দুইটা বাচ্চা। করে বিয়া দিয়েছেন বেটির?
ফালতু মোর ছেলেকে দেশিপাড়া কয়, আমার বাড়িটার নাম দেশিপাড়া।
আচ্ছা, ওটা থেকে বাপের বাড়ি আসছিল।
হ্যাঁ, বুধবার।
কোন দিন আসছিল বাপের বাড়ি? বুধবার। তারপরে শনিবার এই ঘটনা।
হ্যাঁ, থানা জানাইছি,
থানাত কি জানাইছেন বিষয়টা? এলা অব্দি কোনো খবর পাওয়া যায়নি।
নাই খবর।
মানে পরবর্তীতে কোনো রকম যোগাযোগ করিছে কি?
যোগাযোগ করছে রোববারে, তো ও মাসির নগদ কইছে, আমার নগদ করে নাই।
হুম। কি কইছে শুনে শুনিছেন?
কইছে বলে মা উয়ার মাসিক কইছে, কইছে বলে মোর চিন্তা করেন না, মুই কাজত যাস।
তো এলা কি চান আছেন তোমরা?
এলা চান্দাছি ছাওয়ালা যে নবা পারি না হয়, মাক ছাড়া কি নবা পারে, কান্দেছে সারাদিন।
হচ্ছে মেয়েটা আসছে, আমাদের বাড়িতে পূজা ছিল, পূজার কারণে পূজা বাড়িতে আসছে। আসার পরে দুই দিন পরে না
কবে আসছিল?
আসছিল বুধবার, বৃহস্পতি শনিবার মিসিং হয়েছে।
হুম, তারপরে শনিবার থেকে নিখোঁজ।
হ্যাঁ, নিখোঁজ।
কি বলে গেছে বাড়ি থেকে?
বাড়িতে তো কিছু বলেনি। বাড়িতে বলছে ওর মাকে যে আমি জলপাইগুড়ির সোনার দোকানে যাচ্ছি।
জলপাইগুড়ি যাচ্ছে। হুম,
ওই সোনার দোকানে যাওয়ার পরের থেকে তো আর ওই দিন জানি আমরা যে সন্ধ্যা হলে আসবে, আসে নেই।
কিন্তু আসে নাই। আপনারা কি থানায় ডায়েরি করছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি এফআইআর করা হয়েছে,
এখনো কোনো সন্ধান পাননি?
এখনও কোনো সন্ধান পাইনি। আমরা সাংবাদিকের কাছে এইটাই আবেদন রাখবো যাতে আমরা খোঁজ পাই।
কি পূজা ছিল বাড়িতে?
বিষয়বারে ঠাকুর পূজা ছিল।
বিষহরি পূজা।
হ্যাঁ, আমার নাম বাবলু রায়,
আপনার নাম? আর আপনি কি হন?
জেঠামশাই।
জেঠুমা। নাম আপনার?
আমার নাম চন্দন রায়।
কি হয়েছে ঘটনাটা এখানে?
ঘটনাটা হচ্ছে, আমি তো আগে জানতাম না, পরে শুনলাম ভাগিনা আমাকে ফোন করে বললো যে এখানে ভাগ্নি আসছে পূজা বাড়িতে, পূজা বাড়িতে আইসে পরে শুনি যে এখান থেকে তিন দিন থাকার পরে জলপাইগুড়িতে নাকি গেছে সোনার দোকানে। যেহেতু ভাগ্নি সোনার সে আপনার লেজেন্ড ছিল, সেটা হচ্ছে ওই কাজে গেছিলো জলপাইগুড়িতে। তো এবার পরে শুনতে পারি যে সোনার দোকান থেকে ফিরে আসার সময় বিকেল পাঁচটার দিক থেকে তো বাড়িতে নাকি বাড়ি থেকে ফোন করছে ভাগ্নিকে, তো বাড়িতে আসতেছি, সে তার পাঁচটার পর থেকে তারপরে আর কি বাড়িতে আসেনি, তারপর থেকে পাওয়া যাচ্ছে না কি ভাগ্নিকে, ফোনও বন্ধ।
ফোনও বন্ধ ছিল। আচ্ছা, তারপরে থানায় কি আপনারা জানিয়েছেন বিষয়টা?
হুম, এই ভাগিনার বাড়ির থেকে থানায় একটা ডায়েরি করছে, করার পরে তো যাই হোক ওখান থেকে আসছে, আসার পরে এই অবধি আর কি এখন অবধি খোঁজ পাওয়া যায়নি।
এখনো খোঁজ নেই। দুটো সন্তান আছে, তাদের অবস্থা কি বর্তমানে?
হ্যাঁ, দুটো সন্তান আছে। এখন কি, এখন তো এখানেই আছে দিদির বাড়িতে, এখন মা যেহেতু নাই এখানেই আছে, কান্নাকাটি করতেছে।
কি কিছু অনুমান করতে পারছেন যে কো- কোথায় যেতে পারে?
এটা তো এখন পর্যন্ত তো কোনো অনুমান করতে পারতেছি না।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে খোঁজ নেওয়া হোক, যাতে পাওয়া যায় তাড়াতাড়ি, কোথায় আছি এটাই।
হুম।
যেরকম ময়নাগুড়ি বড়বাবু বড়বাবুকে আর দাদাকে দিয়ে ফোন করা হয়েছে যাতে বিষয়টা একটু খুব তাড়াতাড়ি খতিয়ে দেখে, উদ্ধার করে যাতে দেয়, এটাই আর কি।